শিশু জন্মহার বাড়াতে অভিনব উদ্যোগ নিয়েছে চীন। সন্তান জন্ম দেওয়া নারীদের প্রতিদিন এক কাপ করে বিনামূল্যে দুধ দেওয়ার পাশাপাশি শিশু পরিচর্যায় ব্যবহৃত উপকরণ ও সেবায় ভর্তুকি দেওয়ার অঙ্গীকার করেছে দেশটির ইনার মঙ্গোলিয়া প্রদেশের রাজধানী হোহোটের প্রশাসন। এছাড়াও দেয়া হবে অর্থ সহায়তা। চীনের গণমাধ্যম সিনহুয়ার বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স জানায়, চীন জুড়ে বিশটি প্রাদেশিক প্রশাসন শিশু পরিচর্যায় ভর্তুকি দিতে শুরু করেছে। এ মাসের শুরুর দিকে চীনের পার্লামেন্টের বার্ষিক বৈঠকে প্রধানমন্ত্রী লি কিয়াং শিশু পরিচর্যায় ভর্তুকি ও বিনামূল্যে প্রি স্কুল শিক্ষার ঘোষণা দেন। জন্মহার বাড়াতেই এসব উদ্যোগ। হোহট শহরের প্রশাসন জানিয়েছে, দম্পতিরা তাদের প্রথম সন্তান জন্মের পর এককালীন দশ হাজার ইউয়ান এবং দ্বিতীয় সন্তান জন্মের পর টানা পাঁচ বছর ধরে বছরে দশ হাজার ইউয়ান করে পেমেন্ট পাবেন।
লন্ডনে এত বড় মাছ, ওয়াও!
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
তৃতীয় সন্তানের ক্ষেত্রে দশ বছর ধরে ওই পরিমাণ অর্থ পাবে দম্পতিরা। স্থানীয় বাসিন্দাদের গড় বার্ষিক আয়ের চেয়ে ওই অর্থের পরিমাণ প্রায় দ্বিগুণ। এক মার্চের পর সন্তান জন্ম দিয়েছেন এমন সব মায়ের জন্য দৈনিক এক কাপ করে দুধ দেওয়ার বিষয়টিও নিশ্চিত করেছে নগর প্রশাসন। তারা দুইটি ডেইরি প্রতিষ্ঠানের কাছ থেকে তিন হাজার ইউয়ান মূল্যমানের ইলেকট্রনিক ভাউচার পাবেন, যার বিনিময়ে তারা বিনামূল্যে দুধ সংগ্রহ করতে পারবেন। সম্প্রতি সময়ে চীনে নীতি নির্ধারকদের বিশেষ নজরের বিষয়ে পরিণত হয়েছে জনসংখ্যা বাড়ানো, যার ফলে তরুণ তরুণীদের বৈবাহিক বন্ধনে আবদ্ধ হতে এবং সন্তান নিতে উৎসাহী করে তুলতে বেশ কিছু উদ্যোগ হাতে নিয়েছেন তারা। দু হাজার চব্বিশ সালে টানা তৃতীয় বছরের মতো চীনের জনসংখ্যা কমেছে, পাশাপাশি বিয়ের সংখ্যা কমেছে টানা পাঁচ বছর ধরে, যা নতুন এক অনাকাঙ্ক্ষিত রেকর্ডের সৃষ্টি করেছে। ইতোমধ্যে বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ হিসেবে চীনকে ছাড়িয়ে গেছে ভারত। দেশটির জনসংখ্যা এক নজিরবিহীন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। এর পেছনে মূল কারণ উনিশশো আশি থেকে দু হাজার পনেরো পর্যন্ত চালু থাকা এক সন্তান নীতি, নগরায়ন ও পরিবারের দেখভাল করার উচ্চ খরচ। দু হাজার একুশ থেকে ঊর্ধ্বে তিন সন্তান নেওয়ার অনুমতি পেয়েছে দম্পতিরা।